Hello viewers, digital tutor চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমরা বর্তমানে প্রত্যেকেই প্রায় অ্যান্ড্রয়েড বা মোবাইল, যে কোনো মোবাইল আমরা ইউজ করে থাকি। তবে এই অ্যান্ড্রয়েড ফোন আমাদের কিছু অপব্যবহারের কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে সেগুলোকে নষ্ট করে ফেলি। এর মধ্যে প্রধান যে বিষয়টা হয়, সাধারণত আমরা আমাদের ব্যাটারি মানে মোবাইলের যে ব্যাটারি থাকে সেই ব্যাটারিটা বেশিরভাগ নষ্ট করে ফেলি। তো কিভাবে করি এবং কিভাবে আমরা সেগুলো ভালো করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং তুমি যদি আগে থেকে এই চ্যানেলের সদস্য হয়ে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলের সদস্য হওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে রেখো যাতে পরবর্তী ভিডিওগুলি তোমাদের থেকে মিস না হয়। এই ভিডিওতে আমরা মোট কুড়িটি পদ্ধতি বা বিষয় নিয়ে আলোচনা করব, টিপস নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের মোবাইলের ব্যাটারি লাইফকে আরও দ্বিগুণ বা তারও বেশি বাড়িয়ে দেবে। অর্থাৎ যে ব্যাটারিটা হয়তো ছ মাসে এক বছরে খারাপ হতো সেটা অত তাড়াতাড়ি মানে খারাপ হবে না বা ড্যামেজ হবে না। তো চলো শুরু করা যাক। প্রথমে যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ এক নম্বর পয়েন্টটি হচ্ছে স্ক্রিনের ব্রাইটনেস। মোবাইলের ব্যাটারি সাধারণত নির্ভর করে স্ক্রিন ব্রাইটনেসের উপর। অনেক সময় আমরা কি করি, ফুল ব্রাইটনেস দিয়ে রাখি, সে আমরা যেখানে থাকি না কেন ফুল ব্রাইটনেস দিয়ে রাখি, যার কারণে কিন্তু বেশি ব্রাইটনেস মানে বেশি সেখানে পাওয়ার অ্যাবজর্ব করছে, যার কারণে ব্যাটারি কিন্তু তাড়াতাড়ি সেখানে শেষ হচ্ছে। এটা করার ফলে তোমার কিন্তু ব্যাটারি সেখানে তাড়াতাড়ি ড্যামেজও হতে পারে। এই পয়েন্টটা তোমরা ভালো করে মাথায় রেখো এবং তুমি এখনই চালু করে দাও তোমার মোবাইলে, যে একটা দেখবে ব্রাইটনেসের পাশে একটা লেখা থাকে অটো ব্রাইটনেস বলে একটা অপশন থাকে, সেই বিষয়টা কিন্তু তোমাকে অন করে রাখতে হয়। এই অটো ব্রাইটনেস বিষয়টা কি করবে, তুমি হয়তো কোথাও লো লাইটে আছো, সেখানে তোমার বেশি প্রয়োজন নেই আলোর, সেখানে অটোমেটিক্যালি পরিবেশের উপর ডিপেন্ড করে বা নেচারের উপর ডিপেন্ড করে অটোমেটিক্যালি স্ক্রিনের লাইট কিন্তু কমে যাবে। আবার তুমি হয়তো কোথাও বাইরে আছো, আউটডোরে আছো, লাইটটা সেখানে বেশি, সূর্যের আলো আছে, সেখানে কিন্তু তুমি স্ক্রিন কম লাইটে দেখতে পাবে না, সেক্ষেত্রে তো অটোমেটিক্যালি সেখানে স্ক্রিন লাইটটা বেড়ে যাবে। এক্ষেত্রে কি হচ্ছে, কোথাও স্ক্রিন লাইট বাড়ছে আবার কোথাও স্ক্রিন লাইট কমছে, যার কারণে স্ক্রিনের যে পাওয়ার সেটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হচ্ছে এবং এর মাধ্যমে তোমার কিন্তু ব্যাটারির পার্সেন্টেজ বা লাইফ অনেকটা বেটার হবে। দ্বিতীয় পয়েন্টে হচ্ছে ব্যাটারি সেভার মোড। এই অপশানটা যদি আমরা চালু রাখি মোবাইলে তাহলে কি হয়, অনেক সময় আমরা কোনো অ্যাপে কাজ করছি, কাজ করার পরে অটোমেটিক্যালি আমরা সেটা ফোনটা লক করে রেখে চলে যাই, সেক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই অ্যাপটি পাওয়ার কনজিউম করছে, মানে খাচ্ছে আর কি। এক্ষেত্রে কী হবে, যদি আমরা পাওয়ার সেভিং মোডটা অন করে রাখি তাহলে পাওয়ার সেভিং মোড অন করার কারণে যে অ্যাপগুলো আমরা চালু রেখে দিয়েছি সেই অ্যাপগুলো বা অন্যান্য অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্যাটারি কনজিউম করবে না। এক্ষেত্রে কিন্তু তোমার ব্যাটারি লাইফটা অনেকটা বেটার হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ।
অনেক সময় আমাদের অজান্তে এমন কিছু কিছু অ্যাপস থাকে যেগুলো ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে থাকে এবং সেগুলো বেশি বেশি ব্যাটারি কনজিউম করে আর কি। তো তোমাকে অবশ্যই চেক করে নিতে হবে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন বা অ্যাপ সেগুলো রান হচ্ছে কি না। রান হতে থাকলে তোমার যদি অপ্রয়োজন থাকে, মানে তোমার যদি প্রয়োজন না থাকে, তাহলে অবশ্যই সেগুলো অফ করে রাখো, নইলে তোমার কিন্তু ব্যাটারি বেশি আরও কনজিউম হবে। চার নম্বর পয়েন্টটি হচ্ছে লোকেশন সার্ভিস। লোকেশন সার্ভিস বলতে আমরা কোথায় কখন আছি সেই লোকেশনটা এই লোকেশন সার্ভিসের মাধ্যমে আমরা আমাদেরকে দেখাই আর কি। সাধারণত আমরা যখন কোথাও আউটডোরে যাব, সেক্ষেত্রে যদি আমার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি সেটা অন করে রাখতে পারি, কিন্তু বাড়িতে থাকার সময় কিন্তু আমাদের লোকেশন সার্ভিস অন করে রাখার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে যত বেশি আমি অ্যাপ্লিকেশন অন করে রাখবো বা এই লোকেশন সার্ভিস কিন্তু অটোমেটিক পাওয়ার কনজিউম করবে, কারণ ও অল টাইম অন হয়ে থাকে। তোমার মোবাইল কোথায় আছে না আছে অল টাইম দেখে এই লোকেশন সার্ভিসের মাধ্যমে। যদি প্রয়োজন না থাকে তাহলে অবশ্যই অফ করে দাও। এছাড়াও এর সাথে সাথে এমন কিছু অ্যাপস আছে যেগুলো কোনো লোকেশনের প্রয়োজন পড়ে না, তবুও তারা লোকেশনের পারমিশন নিয়ে লোকেশনটাকে অন করে রাখে। তো এই সমস্ত বিভিন্ন অ্যাপগুলো যেগুলো থাকবে সেই অ্যাপগুলো কিন্তু তোমাদেরকে পারমিশন অফ করে দিতে হবে এবং লোকেশন সার্ভিসটা সেখান থেকেও বন্ধ করে দিতে হবে। পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে নেটওয়ার্কের ব্যবহার। সাধারণত বন্ধুরা আমরা যখন কোনো ওয়াইফাই নেট চালাই তখন তুমি একটা জিনিস খেয়াল করবে, তোমার মোবাইল কিন্তু বেশি হিট হবে না। আবার তুমি যদি নিজের নেটওয়ার্ক মানে টাওয়ারে যে থাকে আর কি, সেই টাওয়ারের মতো যদি নেটওয়ার্কটা নিজের নেটওয়ার্কটা মানে নেট চালো সেখান থেকে অন করে রাখো, তাহলে কিন্তু তোমার মোবাইল দেখবে আস্তে আস্তে হিট হয় বা অটোমেটিক একটা হিট জেনারেট করে। তো এক্ষেত্রে তুমি একটা পরিষ্কারভাবে বুঝে নিতে পারছো যে ওয়াইফাই সাধারণত ব্যাটারির চার্জ কম খায় এবং নেটওয়ার্ককে যেটা আমাদের ইন্টারনেট চালায় যে নেটওয়ার্কের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের ইন্টারনেটের কারণে ব্যাটারিটা বেশি কনজিউম করে। তো যদি তুমি ওয়াইফাই থাকে বাড়িতে তাহলে অবশ্যই ওয়াইফাইয়ের সাথে মোবাইলকে কানেক্ট করো, মোবাইলের নেটওয়ার্কটাকে অফ করে রাখো। ওয়াইফাই ইউজ করলে অবশ্যই তোমার ব্যাটারির লাইফটা অবশ্যই সেভ হবে। ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে তোমার মোবাইলে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল আছে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো রেগুলারই আপডেট করো। কারণ অনেক সময় কি হয়, তারা সিকিউরিটি বিভিন্ন আপডেট নিয়ে আসে আর কি, যেখান থেকে তোমার ব্যাটারি লাইফ কিন্তু যত উন্নত মানে আমরা যত ভবিষ্যতের দিকে গেছি তত আরও অ্যাডভান্স হচ্ছে, সেহেতু তোমার মোবাইলে যে সমস্ত অ্যাপগুলো আছে সেগুলোও কিন্তু উন্নত হচ্ছে, তারাও কিন্তু অল্প অল্প ব্যাটারি কনজিউম করবে। সুতরাং মোবাইলে যে সমস্ত সফটওয়্যার ইনস্টল আছে বা অ্যাপ্লিকেশন ইনস্টল আছে সেগুলো আপডেট করে। এবং সাত নম্বর পয়েন্টে হচ্ছে অ্যানিমেশন এবং ভিজুয়াল ইফেক্ট। সাধারণত আমরা অপ্রয়োজনেই আমাদের মোবাইলে এমন কিছু কিছু ওয়ালপেপার লাগিয়ে রাখি যে যেগুলো হয়তো চলছে, মানুষকে হয়তো আমি দেখাচ্ছি যে এই ওয়ালপেপারটা চলছে, কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে যে কতটা পাওয়ার কনজিউম করছে এই ওয়ালপেপারটা, কারণ তাকে অল টাইম স্ক্রিন অন করে রাখতে হচ্ছে বা অল স্ক্রিনকে চালু রাখতে হচ্ছে, মানে চলছে আর কি, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে সেখানে ব্যাটারি কনজিউম করে। সেক্ষেত্রে কিন্তু তোমার ব্যাটারির লাইফটা অনেকটা ব্যাড হতে পারে। মানে সে চেষ্টা করবে অ্যানিমেশন বা ইফেক্টগুলো কমিয়ে দেওয়ার।
নেক্সট আট নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে, আমরা যেটা সবথেকে বেশি ভুল করে থাকি সেটি হচ্ছে মোবাইলকে চার্জ করা। বন্ধুরা, আমরা বেশিরভাগ সময়ই কোনো সময় হয়তো দেখি যে কুড়ি পার্সেন্টের ব্যাটারি চলে এসছে, পঁচিশ পার্সেন্টের ব্যাটারি চলে এসছে বা তিরিশ পার্সেন্টে চলে এসছে, আমাদেরকে তাড়াতাড়ি চার্জে বসাতে হবে, নয়তো আমাদের মোবাইলটা চলবে না। এই বিষয়টা সবথেকে ভুল। তোমার মোবাইলের চার্জ যতক্ষণ না কুড়ি পার্সেন্টের নিচে আসবে ততক্ষণ তুমি চার্জে বসাবে না। আবার তোমার মোবাইল চার্জ তুমি বসিয়ে দিয়েছো, কিন্তু যখনই দেখবে আশি পার্সেন্ট হয়ে গেছে তখনই তোমায় কিন্তু ব্যাটারি খুলে নিতে হবে, মানে চার্জার থেকে ডিসকানেক্ট করে নিতে হবে। এই দুটো বিষয় তুমি অবশ্যই ফলো করবে। কুড়ি পার্সেন্টের নিচে চার্জে বসাবে এবং চার্জ আশি পার্সেন্ট বেশি যাতে না হয়। এই দুটি পয়েন্ট যদি বেশিভাবে মাথায় রাখো তাহলে কিন্তু ব্যাটারি লাইফ অনেক দিন ধরে বেঁচে থাকবে বা ব্যাটারি বেশি হেলদি থাকবে। নয় নম্বর পয়েন্টটি হচ্ছে অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন। আমরা কাউকে দেখছি হয়তো সে একটা কিছু এডিট করছে, আমার এডিটে কিছু হয়তো ইন্টারেস্ট নেই। কাউকে দেখছি হয়তো সে একটা গান এডিট করছে, হয়তো গানে ইন্টারেস্ট নেই, কিন্তু তার দেখা দেখি তা ওর দেখা দেখি আমি এডিটিংয়ের অ্যাপ ইনস্টল করলাম, গানের অ্যাপ ইনস্টল করলাম, আরও বিভিন্ন ধরনের যা তা অন্যান্য হাবি ঝাবি অ্যাপ্লিকেশন অনেক কিছু ইনস্টল করে রেখেছি, যেগুলো আমি ইউজও করি না, জানিও না, কিছু কাজেরও না। সেই সমস্ত অ্যাপ্লিকেশান কখনোই তোমরা মোবাইল ইনস্টল করবে না। মোবাইলে অ্যাপ্লিকেশান ইনস্টল করা মানে হচ্ছে তোমার কিন্তু মেমোরি খাবে এবং র্যাম সেখান থেকে খাবে, প্লাস ব্যাটারি তো কনজিউম করবেই, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ আছে যেগুলো চলে, যার কারণে ব্যাটারি অনেক বেশি কনজিউম হয়, যেটা আমি আগেই পয়েন্টে বলেছি। তো অবশ্যই তোমার মোবাইলে দেখে নাও যে কোন সমস্ত অ্যাপ্লিকেশানগুলো তুমি ইউজ করছো এবং কোন সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ইউজ করছো না, সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোই রাখো যেগুলো তুমি বেশি বেশি ব্যবহার করো। কারণ এখনকার সময়ে এত বেশি ইন্টারনেট বা ওয়াইফাই এসে গেছে যে তুমি যে কোনো সময় একটা অ্যাপ্লিকেশান অনায়াসে ডাউনলোড করে তোমার কাজ করে দিতে পারবে। তো সুতরাং অ্যাপ্লিকেশানের প্রয়োজন না থাকলে অ্যাপ্লিকেশানকে ডিলিট করে দাও। দশ নম্বর পয়েন্টটি হচ্ছে ফোন ক্লিন করা। আমরা অনেক সময় অনেক কিছু অ্যাপ্লিকেশান অন করে রাখি, যেমন হয়তো ক্যামেরা অন করলাম, গ্যালারি অন করলাম, মিউজিক ভিডিও অন করলাম, ইউটিউব অন করলাম, ক্রোম করলাম, আটটা দশটা পনেরোটা কুড়িটা অ্যাপ্লিকেশান অন করে রেখে দিয়েছি, মোবাইল লক করে রেখে দিলাম, আমরা কিন্তু সেগুলো মিনিমাইজ করে রেখে দিয়েছি। মিনিমাইজ করার মাধ্যমে আমাদের কিন্তু সেখানে র্যাম খেয়ে বসে আছে, রোম খেয়ে বসে আছে, ব্যাটারি কনজিউম করছে। আমরা যতক্ষণ না সেগুলোকে কাটবো বা পরিষ্কার করে দেবো ততক্ষণ কিন্তু আমার এই যে জিনিসগুলো আছে র্যাম, রোম, ব্যাটারি, এগুলো কিন্তু খাচ্ছেই। তাহলে অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব যে এই সমস্ত অ্যাপ্লিকেশানের মিনিমাইজটা আমরা সবসময় ক্লিয়ার করে দিই, বা আমরা দেখব স্টোরেজে গিয়ে যাতে আমাদের বেশি কিছু এই স্টোরেজ সেখানে ভর্তি না হয়, অপ্রয়োজনীয় জিনিস সেখান থেকে আমরা ডিলিট করে দেব।
অনেক সময় আমরা কি করি, ক্যামেরা আমরা ভিডিও করতে যাই বা ভিডিও করি বা ছবি তুলি, যেগুলো হয়তো খারাপ ছবি বা ভিডিও আসছে না ঠিকঠাক বা ব্লার হয়ে গেছে, নড়ে গেছে, এরকম ছবি টবি ভিডিওগুলো কিন্তু আমরা মোবাইলে স্টোরেজ করে রেখে দিই, যেটা তোমার বা আমাদের কারোরই প্রয়োজন হয় না পরবর্তীতে, কিন্তু সেগুলো রেখে দিই। এই সমস্ত ভুলগুলো করার জন্য কিন্তু মেমোরি ভর্তি হয়, মেমোরির সাথে কিন্তু ব্যাটারির সম্পর্ক। তো মেমোরিকে অবশ্যই খালি করে রাখো, অবশ্যই ফাঁকা করে রাখো, যার কারণে কম তোমার ব্যাটারি কনজিউম হবে এবং বেশি পরিমাণে তোমার ব্যাটারি দীর্ঘ লাইফ হবে। নেক্সট পয়েন্টটি হচ্ছে ডার্ক মোড ব্যবহার করা। এখন বর্তমানে যে সমস্ত মোবাইলগুলো এসছে সেগুলোতে বেশিরভাগ কিন্তু অ্যামোলেড ডিসপ্লে বা তার বেশি ভালো ডিসপ্লে আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে আমাদের যে ডার্ক মোড একটা অপশন থাকে, সেই মোডটা যদি আমরা অন করে রাখি তাহলে কিন্তু বেশিরভাগ টাইম যে সমস্ত লাইটের প্রয়োজন হয় না সেই সমস্ত জায়গাগুলো ব্ল্যাক হয়ে থাকবে এবং ব্ল্যাক হওয়ার মানে সেখানে লাইটটা কম যাচ্ছে এবং যার কারণে পাওয়ারটা কিন্তু কনজিউম হবে না। এই ডার্ক মোড যদি তোমরা অন করে রাখো তাহলে মোটামুটিভাবে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট চার্জ কিন্তু তোমাদের সাশ্রয় হবে। তাই অবশ্যই থিম সেটিংয়ে গিয়ে একটি ডার্ক থিম ইনস্টল করো এবং মোবাইলের সেটিংয়ে গিয়েও তোমরা ডার্ক মোডটাকে অন করে দিতে পারো। বারো নম্বর পয়েন্টে হচ্ছে একটি ভালো ব্যাটারি অ্যাপ ইনস্টল করা। এখানে কি হয়, সাধারণত অনেক অ্যাপ্লিকেশন আছে যেখানে আমরা দেখতে পাই ব্যাটারি কতটা কনজিউম হচ্ছে বা মোবাইল কতটা হিট হচ্ছে, কতটা পাওয়ার আছে, কতটা ভোল্ট আছে, এই সমস্ত বিষয়গুলো দেখায়। এরকম একটা অ্যাপ্লিকেশন তোমাদেরকে ইনস্টল করতে হবে এবং দেখতে হবে যে কখন এই টেম্পার মোবাইলের টেম্পারেচার বেশি হচ্ছে বা কখন কম হচ্ছে, কখন বেশি ব্যাটারি কনজিউম হচ্ছে। এই অ্যাপের থেকে তোমরা বুঝতে পারবে ব্যাকগ্রাউন্ডে কী অ্যাপ্লিকেশানে চার্জ খাচ্ছে না খাচ্ছে, এই সমস্ত কিছু বুঝতে পারবে। তো এই জন্য একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করো যেটা ব্যাটারি সম্পর্কে রিলেটেড বা ইনফরমেশন তোমাদেরকে দেবে। তেরো নম্বর পয়েন্টটি হচ্ছে মোবাইলের কভার। বর্তমানে অনেক ধরনের এমন স্টাইলিশ এবং ডিজাইনার কভার এসেছে যেগুলো কিন্তু আমরা ইউজ করতে পছন্দ করি, কিন্তু এই পছন্দটাও কিন্তু আমাদের কাছে একটা কাল হয়ে দাঁড়াতে পারে। কারণ হচ্ছে আমরা অনেক সময় অনেক মোবাইলে গেম খেলি, অনেক কিছু কাজ করে থাকি, যে সময় কিন্তু আমরা কিন্তু কভারটা খুলে ইউজ করি না, মানে মোবাইল থেকে কভারটা খুলে ইউজ করি না, যার কারণে মোবাইলে এই সমস্ত কাজকর্মগুলি করার সময় যে হিট জেনারেট হয় সেই হিট মোবাইলের কভারের জন্য যেহেতু বেরোতে পারছে না, আবার মোবাইলে ফিরে আসবে, যার কারণে হিটটা বাড়তেই থাকবে এবং ব্যাটারির ওপর সবথেকে বেশি চাপ পড়ে। সেহেতু তোমাদেরকে একটা প্লেন একটা কভার ইউজ করতে হবে। এখন বর্তমানে আমরা অনেক দেখতে পাই যে জেলি টাইপের একটা কভার আমাদের মোবাইলের সাথে একটা ফ্রি আসে, সেই কভারটা আমরা মোটামুটি এক মাস দু মাস তিন মাস ইউজ করার পরে দেখতে পাই যে কভারটা লাল হয়ে যায়। কেন লাল হয়? এই যে হিট প্রডিউস হচ্ছে, হিটটা কিন্তু জেলি কভারটা শোষণ করছে। তো এইরকম জেলি কভার বা যেগুলো হিট মানে কনজিউম করবে সেই সমস্ত কভারও তোমরা ইউজ করতে পারো, কিন্তু মোটা কভার থেকে বিরত থাকো।
চোদ্দো নম্বর পয়েন্টটি হচ্ছে পাওয়ার ইফিসিয়েন্টি অ্যাপ। এখানে কি হয়, সাধারণত যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আমরা অন করে রেখেছি বা যার কারণে অ্যাপ্লিকেশানে বেশি পরিমাণে ব্যাটারি কনজিউম করছে, সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোকে এই পাওয়ার এফিসিয়েন্ট অ্যাপগুলো অটোমেটিক্যালি তাদের ক্লিয়ার করে দেবে এবং কোন জায়গায় কী প্রবলেম হচ্ছে সেগুলো ডিটেক্ট করবে। এরকম অ্যাপগুলো তোমরা কিন্তু ইউজ করতে পারো। পনেরো নম্বর পয়েন্টটি হচ্ছে কল এবং মেসেজিং অ্যাপ। সাধারণত কারোর সাথে যদি আমরা কথা বলি বা ভিডিও কল করি, সেক্ষেত্রে কিন্তু fifty percent more battery consume হয় এই ভিডিও কলের মাধ্যমে। এবং যে সমস্ত মেসেজিং অ্যাপগুলো আছে যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম, এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে অল টাইম অন হয়ে থাকে, এগুলো কিন্তু অফ হয় না, যার কারণে বেশি বেশি পরিমাণে তোমার ব্যাটারি কনজিউম হয়। অনেক সময় দেখবে যে তুমি মোবাইলে কিছু করছো না, তবুও কিন্তু মোবাইল কিন্তু হিট হচ্ছে। কারণ এটাই যে এই সমস্ত মেসেজিং অ্যাপগুলো অল টাইম অন হয়ে থাকছে, কারণ কেউ কখনো মেসেজ পাঠাচ্ছে পাটাম করে তোমার মোবাইলে চলে আসছে। তো সেই কারণে তোমাদের যদি অ্যাপগুলো প্রয়োজন না হয় তাহলে তোমরা আনইনস্টল করে দিতে পারো। ষোলো নম্বর পয়েন্টে হচ্ছে আদার স্টোরেজ ব্যবহার করা। অনেক সময় কি হয়, মেমোরি অনেক সময় বেশি ইউজ করার কারণে মোবাইল কিন্তু হ্যাং করে এবং মোবাইল হিট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু তোমরা ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে পারো, যেমন Google Drive, Dropbox, OneDrive, এই সমস্ত জিনিস মানে স্টোরেজগুলোতে তোমরা কিন্তু ফাইল সেখানে রাখতে পারো, যার ফলে তোমাদের ব্যাটারি অনেকটা বেশি সার্ভিস দিতে পারবে। সতেরো নম্বর পয়েন্টটি হচ্ছে ওল্ড ব্যাটারি। দেখো, ওল্ড ব্যাটারি বলতে আমরা হয়তো মোবাইল একটা নিয়েছি, সেটা হয়তো পাঁচ বছর ইউজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কি এটা এক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু কিছু করার নাই, কারণ একটা সময় পর সবাইকে কিন্তু ছেড়ে যেতেই হয়। সে পাঁচ বছর ইউজ মানে অনেক ভালো ইউজ করে নিয়েছো, এরপরে তোমাকে কিন্তু একটা ব্যাটারি, নতুন ব্যাটারি ইউজ করতে হবে বা রিপ্লেস করতেই হবে। তো ওল্ড ব্যাটারি তোমরা রিপ্লেস করে ভালো একটা নতুন ব্যাটারি ইউজ করো এবং সেটা ভালোভাবে মেনটেন করো, আবার তোমাদের হয়তো পাঁচ বছরের মতো আবার হয়তো চলে যেতে পারে। নেক্সট এবং আঠারো নম্বর পয়েন্টটি হচ্ছে চার্জিং সাইকেল। অনেক সময় আমরা কি করি, রাতের বেলা হয়তো মোবাইল চার্জে দিলাম, চার্জ হতে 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 একশো পার্সেন্ট পর্যন্ত হয়ে গেলো, যেখানে আমি বলেছি কিন্তু কেবলমাত্র আশি পার্সেন্ট চার্জ করবে, তার বেশি না, কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেলো। একশো পার্সেন্ট হওয়ার পরে এক ঘন্টা দু ঘন্টা আমাদের যতক্ষণ না ঘুম ভাঙছে ততক্ষণ পর্যন্ত মোবাইল চার্জ হতেই থাকছে। তো যখনই দেখবে যে এরকম অবস্থা হয়েছে, তখন কিন্তু তোমার মোবাইলের ব্যাটারি কিন্তু অটোমেটিক ড্যামেজ হতে শুরু করবে। কারণ হচ্ছে তুমি যতটা খেতে পারবে তার থেকে যদি বেশি বেশি তুমি ইনপুট করতে থাকো, নিজেকে খাওয়া খেতে থাকো, নিজে খেতে থাকো, তাহলে কিন্তু তুমি উঠতে পারবে না, এরকম বিষয়টা হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা টাইম মেনটেন করে রাখবে যে আমি যতক্ষণ চার্জ দিচ্ছি, এক ঘন্টা চার্জ হোক বা আধা ঘন্টা চার্জ হোক, সেই আধা ঘন্টার দশ পনেরো মিনিট বা তার কম সময়ের মধ্যে চার্জ কমপ্লিট হওয়ার পরে পরেই যাতে তুমি খুলে নিতে পারো, এরকম একটা খেয়াল রাখবে। উনিশ নম্বর পয়েন্টটি হচ্ছে নোটিফিকেশান অন।
অনেক সময় অনেক সময় বলতে বেশিরভাগই আমরা অনেক কিছু অ্যাপ যেগুলো ইউজ করি, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক বা আদার্স যে অ্যাপগুলো ইউজ করি, তার কিন্তু একটা নোটিফিকেশান হয়। শুধু এগুলো নয়, আরও বিভিন্ন অ্যাপেরও নোটিফিকেশান হয় সে, কিন্তু সেগুলো যত নোটিফিকেশান আসবে তার মানে সেগুলো ব্যাকগ্রাউন্ডে চলছে বলে কিন্তু আমাদের কাছে নোটিফিকেশানটা আসছে। কোনো অ্যাপ যদি আমি ডিসেবল করে রাখি মোবাইলে, কিন্তু সেটা কিন্তু নোটিফিকেশানটা আসবে না। সেহেতু নোটিফিকেশান আসাটাও কিন্তু তোমাদের মোবাইলে একটা ব্যাটারি কনজিউমের কারণ। নেক্সট এবং কুড়ি নম্বর পয়েন্টে হচ্ছে ব্যাটারির ওয়ারেন্টি। আপনি যদি ধরুন এক বছরে আপনার ব্যাটারি ওয়ারেন্টি থাকে আর আপনি দেখছেন যে আপনার ব্যাটারি সেরকমভাবে চলছে না, হয়তো আপনি আপনার ভুল কাজের জন্য বা যেভাবে হোক না কেন ব্যাটারির লাইফটা একটু কমে গেছে বা ভালোভাবে চলছে না, হয়তো যেখানে একদিন যাওয়ার কথা সেখানে হয়তো দু তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা হয়তো যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যদি আপনার ওয়ারেন্টি থাকে ব্যাটারি, তাহলে অবশ্যই ব্যাটারি কোম্পানির কাছে গিয়ে চেঞ্জ করে নিন, বা যেখান থেকে আপনি নিয়েছেন সেখানে কেয়ারে গিয়ে বা যে দোকান থেকে আপনি চেঞ্জ করেছেন সেই দোকানে গিয়ে আপনি ব্যাটারিটা আবার পুনরায় চেঞ্জ করে নিন। বন্ধুরা, এই ছিল আজকের কুড়িটি বিশেষ কৌশল যা আপনার মোবাইলে ব্যাটারির লাইফকে আরও দীর্ঘমেয়াদী করবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানান আপনারা কোন কোন বিষয়গুলো ফলো করছেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।